রোজকার মতো চলে এসেছি আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তো আজকে রান্নার রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখাবো লাউয়ের বিচি ভর্তা। তো hello everyone, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তো চলো ঝটপট দেরি না করে আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট রইল। যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো, সবার প্রথমে এখানে আমি লাউয়ের বিচিগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো আর একটু পারলে রোদের মধ্যে এভাবে চাড়িয়ে নিতে পারো। আমি এখানে দেখতেই পাচ্ছ একটু রোদের মধ্যে লাউয়ের বিচিগুলোকে শুকিয়ে নিয়েছি। একদম লাউয়ের বিচিটা কচি হতে হবে, বেশি বুড়ো বিচি হলে কিন্তু হবে না। এবার এরকম একটা প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে এলে লাউয়ের বিচিগুলো একে একে দিয়ে দেব। সব কটা লাউয়ের বিচি একে একে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে লাউয়ের বিচিগুলো একটু হাতে সময় নিয়ে ভাজতে হবে। তো এইভাবে আমি খুন্তি দিয়ে লাউয়ের বিচিগুলোকে চাড়িয়ে দিচ্ছি, যাতে সব লাউয়ের বিচিগুলোর একটা পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এবার আমি লাউয়ের বিচিগুলোর ওপর সামান্য একটু লবণ দেব। এই ভর্তাটা বানাতে যতটা পরিমাণ লবণ লাগতে পারে সেরকম একটা হিসাব করেই লবণটা একবারে দিয়ে দিলে ভালো হয়। তো আমি যতটা লাউয়ের বিচি নিয়েছি, ভর্তাটা কতটা পরিমাণ হবে সেরকম একটা আন্দাজ করে আমি এখানে নুনটা দিয়ে নিলাম। এবার লাউয়ের বিচিগুলোকে এইভাবে চাড়িয়ে দিয়ে একটা পিঠ ভেজে নিলাম। কিছুক্ষণ পর উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছ একটা পিঠ ভাজা হয়ে গেছে লাল হয়ে। আবার উল্টো পিঠটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইভাবে একটু লাল করে লাউয়ের বিচিটা ভেজে নিতে হবে। খুব বেশি লাল করলে হবে না, একটু সাদা একটু লাল এরকম একটা মিডিয়াম ভাব থাকবে। তো এই অবস্থায় আমি কুচিয়ে রেখেছিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, তার সাথে দুটো কাঁচা লঙ্কা এখানে আমি অ্যাড করে দিলাম। আরও কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু ভেজে নেব। খুব বেশি পেঁয়াজ ভাজবো না, সামান্য একটু পেঁয়াজটা ভাজবো। লঙ্কার রঙটাও একটু সবুজ থাকবে, সেই অবস্থায় আমি এটাকে নামিয়ে দেব। তো দেখো এই অবস্থায় আমি এটাকে একটু রেস্টে রেখে দেব।
কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি ঠান্ডা হতে দিয়েছি। তো খুব বেশি ঠান্ডা হয়নি, মিক্সারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো মিক্সারে ব্লেন্ড করা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। সবের শেষে গোটা সর্ষে আর শুকনো লঙ্কা তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে এই ভর্তাটার মধ্যে অ্যাড করে দেব। যেহেতু লঙ্কাটা তেলটা অনেকটাই গরম আছে, তাই হাতা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে একটু মেখে নেব। শুকনো লঙ্কাটাকে হাত দিয়ে গুঁড়িয়ে ভেঙে নিতে হবে, না তো শুকনো লঙ্কাটা মিয়ে যাবে, পরে আর গুঁড়ানো যাবে না। তো লঙ্কাটাকে একটু সাইড করে নিয়ে আমি হাতের সাহায্যে গুঁড়িয়ে নিলাম। ভালোভাবে গুঁড়িয়ে নিয়ে আর একবার আমি হাত দিয়ে পুরো ভর্তাটাকে মেখে নেব। তো তোমাদের সবাইকে এই ভর্তাটা বাড়িতে বানানোর রিকোয়েস্ট রইল, এইভাবে একবার এই ভর্তা বানিয়ে খেয়েও আশা করছি তোমাদের এই ভর্তার রেসিপিটা অনেক ভালো লাগবে। তো দেখো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে, আর আমি ধনে পাতা দিয়ে এইভাবে ডেকোরেশন করে দিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও কিন্তু, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। তো আজকের মতো এখানেই, টাটা।